শূন্য ব্যবহার করছেন, কিন্তু জানেন শূন্য উদ্ভাবন কে করেছিল? এই সেই ব্যক্তি যিনি শূন্য উদ্ভাবন করেছিলেন। হ্যাঁ, তার নাম ছিল ব্রহ্মগুপ্ত, এবং আপনি নিশ্চয়ই তার নাম জানেন না, কিন্তু তার উদ্ভাবন নিত্যদিন ব্যবহার করেন। ব্রহ্মগুপ্ত 1400 বছর পূর্বে ইন্ডিয়াতে বসবাস করতেন, যখন মানুষের কাছে সংখ্যা তো ছিল, কিন্তু শূন্য ছিল না। তিনিই প্রথম ব্যক্তি যিনি বলেছিলেন যে শূন্যও একটি সংখ্যা হতে পারে। তিনি শূন্য ব্যবহার করার নিয়ম তৈরি করেছিলেন। যদি তুমি কোনো কিছুতে শূন্য যোগ করো, তাহলে তা একই থাকে। যদি তুমি কোনো সংখ্যা থেকে একই সংখ্যা বিয়োগ করো, তাহলে শূন্য পাও। যদি তুমি কোনো কিছুকে শূন্য দিয়ে গুণ করো, তাহলে শূন্য।
এই নিয়মগুলো আজ স্পষ্ট শোনাচ্ছে, কিন্তু তখনকার দিনে এই নিয়মগুলোই বিপ্লবী ছিল। ভারত থেকে শূন্য আরব বিশ্বে, তারপর ইউরোপে এবং তারপর সমগ্র বিশ্বে ছড়িয়ে পড়ে। আজ প্রতিটি কম্পিউটার এক এবং শূন্যের উপর চলে। বীজগণিত, পদার্থবিদ্যা এবং গণিত শূন্যের কারণেই বিদ্যমান। ব্রহ্মগুপ্তের শূন্যের ধারণা ছাড়া আমাদের বর্তমান পৃথিবী কল্পনাও করা যায় না।
তাই পরের বার যখন তুমি শূন্য দেখবে, তখন এই লোকটিকে ধন্যবাদ জানাবে। তার এই উদ্ভাবন কিছুই নয়, তবে সবকিছু তৈরি করেছে।